কাজের আর শেষ নাই, কাজ করতে করতে শেষ। পুরোটা কিচেন পরিষ্কার করে আইছি, মুখ দিয়ে কত আইতেছে না, যে একটা অবস্থা তেল তেল হয়ে রয়েছে। আসসালামু আলাইকুম আপুরা, কিতা গো আপনারা আছেন নি ভালো? এনে এর ভিতরে তো যত কামে থাক রান্ধন তো লাগে। রাত্রে লাগে কেমন কিতা রান্দাম চিন্তা করতেছি। এরপরে মুরগা একটা ভিজে লাইছি, ফ্রিজ থেকে নামাইয়া মুরগাটা দিয়া আলু দিয়া রান্দালাম। হ্যাঁ কইছিলাম ফুলকপি এনে দিত, ফুলকপি দিয়া মুরগা দিয়া রান্দাম। হ্যাঁ কইছি আর সময় নেই, আমি কিতা কইরাম, কিছু তো একটা আমার লাগে রান্ধন লাগবো। ওই যে পুঁই শাক আছিল কটা, এটি ফ্রিজে হয়ে রয়েছে, কইতাম হারতাম না, অনকাইডি নামাইয়া লইছি। দিয়ে দিয়ে অর্ধেক পচে গেছে, যা পাই কুইটা কাইটা শীতল দিয়া বাজিয়ে দামো আর আলু দিয়া মুরগি দিয়া রান্দালাম। আচ্ছা চলেন আপনার লগে বক বক করতে করতে রান্দা রান্দার কামটা শুরু করে দিই। আগে শাক দিয়ে কুইটা লই।
মামি কদিন দাও।
তুমিও করবা?
হুম, দাও না।
আচ্ছা তুমিও করো।
না না, আমি না।
অর্ধেক পচে গেছে, লাফা লাফা হয়ে রয়েছে, যা পাই কয়টা
মামা একটু দাও, মামা একটু দাও, আমি রান্না করি।
পাতা উল্টো উল্টো হয়ে গেছে। ডাঁটাটি সুন্দর একটা টবের ভিতরে কুইপা দিলে ডাঁটার থেকে শ্যাম বাইর। মা গো, যে রোদ পড়তে আছে, মানুষ হুড়ি হয়ে যাইতে আছে, গাছ তো কোন সার। শীতে লাগাই, শীতে লাগাই লইব, যে গরমই গরম হইতো না। এই পাতার অবস্থা দেন ফুললা লই। এখন এই পুঁই শাক দিলে ভালো করে ফুললা লই। ডাঁটা শুদ্ধ লমু তাহলে মজা লাগবে। ডাঁটাটি নরম নরম, শক্ত শক্ত যে জায়গাটা ওইটা ফালাইয়া দিছে। শাক ফল তো আবার দানু, এমন ফলাফল তো ক্রাশ মেশিন র হার মানায়। এত সুন্দর করে ফুললা লইতো আমার নানু, মাশাল্লাহ এত সুন্দর কাজ আছিল আমার নানুর।
করি নাই।
শাক দিয়ে কেটে লাইছি, মুরগাটা কেটে লই। এদেশে মুরগার ফাও খাইতাম পারি না, আমার ডানা তো ভালো লাগে না, ফাও খাইতে বেশি মজা লাগে। বাট এদেশে মুরগায় ফাও দেয় না তারা, আলাদা কিনতে পাওয়া যায় অনেকগুলা। এত ফাঁকাটা খাইব, একটা দুটা খাইলে ভালো লাগে। খাড়ি বেশি বড় করতাম না, ছোট করতাম না, মাঝারি সাইজের করবো। বেশি বড় খাড়ি করলে হ্যাঁ আবার পছন্দ করে না, আমার থেকেও ভালো লাগে না, দু এক খাড়ি ছোটো মোটো খাইতে ভালো লাগে।
রান্না বড়ই রাখবো, আমার মাইয়া দুইজনেই রান খেতে পছন্দ করে, রান্না বড়ই রাখবো। বরফ এখনো ভালো করে ছাড়ছে না, লেগে কাটতে সমস্যা হইতেছে। মুরগা কাটা শেষ, ফাঁকনাটি কেটে লই, শেষ কাট হয়ে গেছে মুরগা। এখন সুন্দর করে ধুইয়া লবণ হলুদ দিয়া চুলাত বহামু। আমি ধুইয়া লইয়া আই. মাংসটি সুন্দর করে ধুইয়া লাইছি। এখন একটা পাতিলের মধ্যে ঢেলে লাই, পাতিলের মধ্যে ঢেলে লাইলাম। এখন লবণ দিয়ে দিই, হলুদও দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখন এটা চুলার মধ্যে বসাইয়া দিই, বল গাইলে পরে সাইকেলমু। চুলার মধ্যে বয়াই দিছি, চুলার সুইচটা অন করে দিই। এদিকে এডি হইতে থাক, ওইদিকে আমি বাকি মশলাগুলা কাইটটা বাইটটা নিই। মাংসটি উতরে গেছে, এখন সাইকেলমু। মাংসটি সাইকা ভাজা বয়াই দিছি। সেদিক দিয়ে আমি আমার মশলা টশলা এটি পুরো বাটা হয় নাই, ভালো করে বাটটা লই। মাংসটি উল্টাইয়া দিছি, আর একটু লাল লাল করে ভাজো। মাংস ভাজা হয়ে গেছে, মাংসটি আবার নামাই এলে। এই তেলটার মধ্যে আলুটি ভাজলাম, আলুর মধ্যে আলুও ভাজা হয়ে গেছে, এখন আলুটি নামাই এলাই। এখন পাতিলের মধ্যে আরো একটু তেল দিয়ে দিই, তেল কমে গেছে।
এবার কাটটা রাখা পেঁয়াজ দিয়ে দিমু, বড় সাইজের একটা পেঁয়াজ দিমু। অনেকে চাইলে বাটাও দিতে পারে, বাট আমার পেঁয়াজ বাটতে ভালো লাগে না, আমি কাটা দিয়েই রান্ধি। পেঁয়াজ তো গললেই যায়, এত বাটা বাটির কি দরকার। পেঁয়াজ দিয়ে একটু লাল হয়ে গেল।
পেঁয়াজটি লাল লাল হয়ে গেছে। অনে পেঁয়াজটির লগে গরম মশলা ধুয়ে রাখছিলাম, এলাচ, দারচিনি ঠেঙ্গা, তেজপাতা, গোটা গরম মশলাটি দিয়ে দিছি। দিয়া কত বালা করে লাইরা সাইরা লই। গরম মশলাটি পেঁয়াজের লগে ভালো করে ভাজা ভাজা হইলে এটার মধ্যে আদা বাটা, রসুন বাটাটি দিয়ালাম। আমি এনো এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ থেকে কম রসুন বাটা লইছি, অনেটি দিয়ালাম তেলটার ভিতরে। দিয়ে সেরা সুন্দর করে লাইরা সাইরা ভাজা ভাজা করে লমু, যাতে করে কাঁচা গন্ধটা যাই গিয়া। কাঁচা গন্ধটা থাকলে পরে মাংসের মধ্যে ঝোলের মধ্যে কাঁচা গন্ধটা কয়। আদা রসুন বাটা কষানো হয়ে গেছে, এখন গুঁড়া মশলাটা দিয়ে এলাম। আমি এনো এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর এক চা চামচ জিরার পাউডার আর এক চা চামচ ধনিয়ার পাউডার লইয়া লইছি। অন এটি তেলের মশলাটার মধ্যে ছাইরা দিব। ইয়া লাইরা সাইরা একটু পানি দিয়া দিই, নাইলে এটি ফুরা যেতে পারে। মশলা ফুরা গেলে পরে বাজে গন্ধ করবো, আবার তরকারির কালারটাও নষ্ট হয়ে যাবে। পানিটা দিয়ে সেরা কতক্ষণ ভালো করে কষাইয়া দিতেছি। সবটি মশলা ভালো করে কষানি হয়ে গেছে। এখন মশলাটির মধ্যে আলুটি দিয়া দিব আগে। আলুটা আগে দনের কারণ নাইলে আলুটা শক্ত থাকে, ফার্মের মুরগি তো এমনিতেই নরম হয়, এর লাগে আলুটি আগে দিয়ে লাইতেছি। আলুটি দিয়া ভালো করে অনেকক্ষণ ধরে কষামো।
মাংসের হাড়ে গ্যাসের চুলার মধ্যে নিয়ে যাই গিয়ে, আর এটার মধ্যে শীতল বোনাটা বইয়ে দিয়ে আস্তে আস্তে শীতল বোনাটা হইতে থাক। গ্যাসের চুলা থেকে শীতল বোনার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে আনছি, এনে নাইলে রাত হইয়া যাইব, মাগার পেঁয়াজ ভাজা হইতো না। চুলার যে কন্ডিশন আজকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটার মধ্যে এখন ধুয়ে রাখছি শীতলটা, শীতলটা দিয়ে দিই।
আর আগে কত শীতল বোনা খাইছি, আমরা ফাঁকের ঘরে চালের পরে কত পয়সা গেছিল, এখন তো কিনুন ছাড়া পয়সা পাওয়াই যায় না, যতক্ষণে বাজার থেকে আনে ততক্ষণে। শীতলটা একদম গলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে হলুদ, মরিচ, হালকা রসুন বাটা, লবণ সবকিছু দিয়ে একটু পানি দিয়ে গুলাই রাখছি, আমি এটা দিয়ে দিই। এদিক দিয়ে মাংসটাও একদম কষা কষা হয়ে গেছে। মাংসের মধ্যে এখন জল দিয়ে দিব, গরম জল।
এদিক দিয়ে শীতলটাও একদম গলা গলা হয়ে গেছে, মশলাটি কষানো হয়ে গেছে। পাতাটি দিয়ে দিই, পাতাটি দিয়া সুন্দর করে চাইপা ঢাকা দিয়ে দিই। এদিকে গরম পানিটাও হয়ে গেছে, উতরে গেছে। তরকারির মধ্যে পানিটা দিয়ে এলাম। গরম পানিটা দিয়া তরকারিটা একটা চুলার উপরে বয়াইয়া আগুনটা বাড়াইয়া দিম।
চুলার মধ্যে বসাই দিচ্ছি, এখন ঢাকা।
এদিকে গ্যাসের চুলাতে তরকারি বয়াই দিছি। এদিকে পুঁই শাকের কি অবস্থা একটু দেখি, শীতল ভর্তার লাইরা সাইরা। চুলার আঁচ বাড়াইয়া দিছি, ভালো করে তরকারি উতরাইতে আছে। ফালি করা রাখা কাঁচা মরিচটি আবার উপর দিয়া দিয়ে দেব তরকারির। তরকারি প্রায় হয়ে গেছে, এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে নামাই এলাম। তরকারি রান্না হয়ে গেছে। এইদিকে শীতলের ভর্তা প্রায় হয়ে গেছে, এখন লাইরা সাইরা শীতল ভর্তাটাও নামাই এলাম। তরকারি ভর্তা দুইটাই হয়ে গেছে, এবার শুধু পরিবেশনের পালা। আমি একটু ঝোল বেশি রাখছি তরকারির মধ্যে, কারণ ডাইল রান্না করে নাই, আর আলু দিয়া গাঢ় গাঢ় করে রান্নলে মজা হয় না, একটু ঝোল ঝোল করলে মজা লাগে। আর তরকারি ঠান্ডা হইলে আরও কমা যাব ঝোল। এক প্লেটের মধ্যে দুজনের লাগে বাইরে লাগছে, অনেক খিদা লাগছে। চুলার নাটকে রান্দা রানতে অনেক দেরি হয়ে গেছে, রাতের বাজে গেছে সাড়ে এগারোটা। এই তো এটাই আছিল আজকে আমার রাতের রান্নার ব্লগ। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমিও দোয়া করি সবাই ভালো থাকো।
আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর কি কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা, আমি দেওয়ার চেষ্টা করব। সবসময় ভিডিও পাওয়ানোর লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে টিপ দিয়ে রাখবা। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছো তাদের সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।